পেপে সারা বিশ্বে খুবই জনপ্রিয় একটি ফল। এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই ভিডিওতে আমরা এই উপকারিতাগুলি কি এবং পেপেতে কি কি ভিটামিন রয়েছে তা খতিয়ে দেখব। তাই যদি আপনি পেপের উপকারিতা সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পেপে এমন একটি ফল যা বিভিন্ন আকার এবং আকারে পাওয়া যায়, ছোট থেকে বড়, সরু থেকে চওড়া পর্যন্ত। ফলের মাংস কাঁচা বা রান্না করে খাওয়া যেতে পারে। এটি প্রায়শই স্যালাড বা মিষ্টান্ন হিসেবে খাওয়া হয়। কিছু দেশে পেঁপের পাতা সবজি হিসেবে ব্যবহৃত হয়, আবার কিছু দেশে পেঁপের বীজ মশলা হিসেবে ব্যবহৃত হয়। পেঁপেতে অনেক পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin E, folate, magnesium, phosphorus এবং পটাশিয়াম রয়েছে। কিন্তু পেঁপেতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টি হল পেপাইন। পাপাইন হল একটি এনজাইম যা প্রোটিন ভাঙতে সাহায্য করে। এটি কাঁচা পেঁপেতে পাওয়া যায়। কাঁচা পেঁপে প্রায়শই স্যালাড বা মাংসের সাথে রান্না করা হয়। পেঁপেতে প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যও রয়েছে। এবার আসুন পেপের উপকারিতা দেখি। পেঁপেতে পাপাইন নামক একটি শক্তিশালী এনজাইম রয়েছে। এই এনজাইমটি একটি প্রোটিয়েজ, যার অর্থ এটি প্রোটিন ভাঙতে সাহায্য করে। আমাদের পাচনতন্ত্রেও প্রোটিন থাকে এবং তাই পাপাইন এই প্রোটিন ভেঙে হজম উন্নত করতে সাহায্য করতে পারে। এটি কেবল খাবার হজম করাই সহজ করে না, বরং এটি পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়াও কমায়। নম্বর দুই, ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান, তাহলে পেপে আপনাকে এতেও সাহায্য করতে পারে। পেপে একটি কম ক্যালোরিযুক্ত ফল, তাই এটি আপনার খাদ্য তালিকায় কোনো অতিরিক্ত ক্যালোরি যোগ করবে না। এর পরিবর্তে এটি আপনাকে পেট ভরিয়ে দেবে এবং আপনার ক্ষুধা কমাবে, যার ফলে ক্যালোরি গ্রহণ কমবে। পেঁপেতে পাওয়া এনজাইম পাপাইন চর্বিচক্রের ভাঙন দ্রুত করতেও সাহায্য করতে পারে, যার ফলে দ্রুত ওজন কমবে। নম্বর তিন, ত্বকের স্বাস্থ্য উন্নত করে। পেঁপেতে ভিটামিন এ, সি এবং ই থাকে, যা সবই সুস্থ ত্বকের জন্য অপরিহার্য। ভিটামিন এ ব্রণ এবং অন্যান্য ত্বকের দাগ কমাতে সাহায্য করে। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে মুক্ত র্যাডিক্যালের কারণে সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। মুক্ত র্যাডিক্যাল হল অস্থির অণু, যা কোষের ক্ষতি করতে পারে এবং বার্ধক্যের দিকে পরিচালিত হয়। ভিটামিন ই ত্বককে আর্দ্র রাখতে এবং শুষ্কতা প্রতিরোধ করতে সাহায্য করে। একসঙ্গে এই ভিটামিনগুলি আপনার ত্বককে তরুণ এবং সুস্থ রাখতে সাহায্য করে। নম্বর চার, হৃদযন্ত্রের রোগের ঝুঁকি কমাতে পারে। পেঁপেতে লাইকোপিন থাকে, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদযন্ত্রের রোগের ঝুঁকি কমাতে প্রমাণিত হয়েছে বলে দর্শা দেখা গিয়েছে। লাইকোপিন একটি ক্যারোটিনয়েড, একটি রঞ্জক যা ফল এবং সবজিকে লাল রং দেয়। পেঁপেতে এটি বিশেষভাবে উচ্চ পরিমাণে থাকে, তাই রেগুলার পেঁপে খেলে হৃদযন্ত্রের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। তাহলে পেঁপের উপকারিতাগুলি এই ছিল। আশা করি আপনি এই ভিডিওটি তথ্যবহুল বলে মনে করেছেন। এই ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন।